ভাইজান, সালাম আলাইকুম। কেমন আছেন নজরুল ভাই?
জি আছি, আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আপনার সাথে একটু আলাপনে বসছি। দেশের সার্বিক অবস্থা কি? আমরা তো মনে হয় এখনো অনেক বিষয় থেকে আহ, দেশের তথ্য প্রবাহ, অর্থনীতি, সামগ্রিক অবস্থা সম্পর্কে জাতি, আমরা জনগণ, সংবাদপত্র সংশ্লিষ্ট মানুষগুলো এখনো অন্ধকারে রইলাম। আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে ফেনী জেলা জাতীয় পার্টির সদস্য সচিব, পাশাপাশি আপনি সামাজিক অঙ্গনের একজন প্রাণপুরুষ। আপনার পক্ষ থেকে আমরা জানতে চাচ্ছি আমাদের সার্বিক রাজনৈতিক সামাজিক অবস্থার প্রেক্ষাপটে বর্তমান মূল্যায়নটুকু আপনি বলুন।
আসলে পাঁচই আগস্টের পরে মানুষ যেই আকাঙ্ক্ষা নিয়ে, মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে না একটি দেশ পরিবর্তন হবে, আমরা আসলে সেরকম কিছুই দেখিনি। এখনো পর্যন্ত পাঁচটি মাস গেল। এই পাঁচটি মাসের ভিতরেও আমরা এখনো আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, জাতির যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা এখনো পরিপূর্ণ হয়নি। তো আসলে চেষ্টা করে যাচ্ছে মনে হয়, আমরা মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু যেই আমাদের সারা বাংলাদেশের মানুষ কিন্তু ওই ওই সময় পাঁচই আগস্টের আগে তাকে সবাইকে সমর্থন দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সে আন্দোলনে মানুষ মনে করেছে যে যে স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর মানুষ নতুন উদ্যমে একটি বাংলাদেশ তৈরি হবে। সে বাংলাদেশের স্বপ্ন আসলে স্বপ্নই রয়ে গেল। এবং আমরা দেখেছি আসলে যেই আগের যেই কার্যক্রম এখন সেই একই কার্যক্রমে চলছে। বৈষম্য আগেও ছিল, এখনো আছে, বৈষম্য কিন্তু দূর হয়নি। মানুষের যে চাহিদা, মনের চাহিদা, মানুষের অর্থনৈতিক চাহিদা, মানুষের জীবনযাত্রা, মানুষের সকল কিছু, মানুষ আসলে কোথাও কোনো উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না এবং উন্নতি হয়নি।
না, বিষয়টাই এরকমই। আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাশাপাশি আপনার জাতীয়ভাবে আপনি অনেকের সাথে সম্পৃক্ত। আজকের জাতীয় পার্টি বা আজকে যারা ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে একটা সরকার বাংলাদেশে বিবাদমান। তো এই মুহূর্তে আমি মনে করি দেশে যে আমূল সংস্কারের কথা বলে নির্বাচন থেকে আমরা বা জনগণকে অথবা রাষ্ট্রকে দূরে রেখে সরকার যে প্রক্রিয়া এগুচ্ছে, এটাকে আপনি কীভাবে মূল্যায়ন করছেন?
আসলে আমার মনে হয় ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করবে এবং সেটি কিংস পার্টি হিসাবে আবির্ভূত হবে। সে কারণেই মনে হয় নির্বাচন নিয়ে এখন কোনো কথা হচ্ছে না এবং প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস স্যার সাহেব বলেছেন যে আসলে আগামী বৎসর, এই বৎসরের শেষে অথবা আগামী বৎসরের জুন মাসের ভিতরে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আমি মনে করি যে আসলে এতটুকু মানুষ যেই নির্বাচনের জন্য যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা থেকে তারা দূরে রাখার জন্য মানুষদেরকে নির্বাচনের প্রক্রিয়া না আনার জন্য এত তালবাহানা।
বিষয়টা হলো সংস্কারের কথা বলে কি এটা সময়ক্ষেপণ?
হ্যাঁ, নিশ্চয়ই।
তারা কিংস পার্টি বলতে যেটুকু বোঝাচ্ছেন আপনি, এরা মূলত জনগণকে নির্বাচন থেকে দূরে রেখে এদের ব্যক্তিগত স্বার্থ, রাষ্ট্র কাঠামোকে অপব্যবহার এবং রাষ্ট্রে আজকে যে বিপর্যয়কর অবস্থা চলে এসেছে, দেশের অর্থনৈতিক সামাজিক শৃঙ্খলা ভেঙে পড়ছে, দেশের প্রজাতন্ত্রের কর্মচারীরা বিপদগ্রস্ত, দেশের মানুষ অর্থ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস ফেলছে। এমনি প্রেক্ষাপটে আপনি কি মনে করেন এই সরকার দীর্ঘস্থায়ী থাকতে গেলে দেশের কোনো কল্যাণ বয়ে নিয়ে আনতে পারবে?
না, আসলে ওরকম কিছু হবে না মনে হয়। আমরা তো পাঁচ মাসে কিছু দেখিনি, তো ইনশা ভবিষ্যতেও যে দেখব সেই আশা আমাদের কাছে লাগছে না। কারণ দুর্নীতি আগেও ছিল, এখনো দুর্নীতির কমতি কোনো দিক দিয়ে নেই। আমরা শুনেছি হাসনাত, সার্জিস তারা এখন এই বাণিজ্য মানে নিয়োগ বাণিজ্য নিয়োগ বাণিজ্য করছে আমরা শুনতেছি, এবং শুনতেছি তারা নাকি প্রাডো চড়ছে, আরো বিভিন্ন বড় আরো অন্যান্য দামি মডেলের গাড়িগুলো চড়ছে।
এরা অনেক দামি দামি গাড়ি ব্যবহার করে, দামি মডেলের গাড়ি।
তো আসলে তারা কোত্থেকে টাকা পায় এবং তারা কোত্থেকে এই ইনকাম হয়েছে পাঁচ মাসের ভিতরে? যারা ছাত্র ছিল, এই ছাত্ররা কি এমন আলাদিনের চেরাগ পেয়ে গেলেন যে তারা আবার এখন নতুন করে এদের গাড়ি বাড়ি হয়ে গেল?
আচ্ছা,
আসলে সবকিছুই এই আগের মতনই চলছে।
বিষয়টা এরকম, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের যে কর্মসূচি ছিল, তাদের যে কর্মসূচি বলতে গেলে তারা ছিল কোটা বিরোধী একটা অবস্থান। কিন্তু কোটা বাস্তবায়ন হলো বা হাসিনার পতন হলো, কিন্তু তাদের কি এজেন্ডায় ছিল রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রকে একটা বেকায়দায় ফেলে আসার মধ্যে নিয়ে আসা বা জাতিকে একটা সংকটে নিমজ্জিত করা কি তাদের কোনো কর্মসূচি ছিল? বা সেই মুহূর্তে যে জনগণ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের মধ্যে কি বোধগম্য ছিল যে এই ছাত্ররাই নেতৃত্ব দিবে?
আসলে এই এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে এটা পরিকল্পনা মাফিক, যে যেখানে প্রধান উপদেষ্টাই বলেছেন যে এগুলো পূর্ব পরিকল্পিত, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে তাদের সেই চক্রান্ত শুরু হয়েছিল এবং সেটা দুই হাজার চব্বিশে এসে বাস্তবায়ন হলো।
ম্যাটিকুলাস বাস্তবায়ন হলো,
তো এই থেকে তো বোঝা যায় যে আসলে এখানে তো কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল সরকার পতনের আন্দোলন।
সরকার পতনের আন্দোলন।
ধন্যবাদ ভাই, আপনার সাথে আসলে সংক্ষিপ্ত পরিসরে কথা হলো। আগামী কোনো এক সময় আবার আমরা আপনার সাথে মিলব এবং দেশের সামগ্রিক অবস্থা সম্পর্কে জানব।
আ
রাজনীতির চিন্তাশীল গবেষক, একজন সামাজিক মানুষ, আপনি ফেনীবাসীর অহংকার। আপনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ঐতিহ্যবাহী ফেনীর কৃতি সন্তান নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।